লক্ষ্মীঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপ বলছে, আমি আর বাবা কাকাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, আর সেটা হচ্ছে কাঁসাইয়ের ভবিষ্যৎ নিয়ে। আমি ভাবছি কাঁসাইয়ের বিয়ে দেবো, আর বিয়ে আমি সেই ছেলের সঙ্গেই দেবো, সেই ছেলের নাম হচ্ছে নীলু। তখন কাঁসাই আর ঝাঁপি আনন্দে আত্মরা। এদিকে ঝাঁপি একটা দেওয়ালের দিকে গিয়ে ওখানে দাঁড়িয়ে কান্না করছে। এদিকে দীপের মা বলছে, দীপ তুই এসব কী বলছিস, আর তোর মাথা খারাপ হয়ে গেছে? তখন ওর বাপের কাছে আসে আর বলে, এতদিন আমার মাথা খারাপ ছিল, কিন্তু না, এখন আমার মাথাটা ঠিক হয়ে গেছে, আমি সব কিছু শুধরে নিয়েছি বলে ঝাঁপির দিকে তাকায় আর ঝাঁপির কাছে যায় আর গিয়ে বলে, শুধুমাত্র এ মেয়েটা আমাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। তা যদি আমার মেয়ে কাঁসাইয়ের জন্যে কারো কাছে যদি ছোট হতে হয় তবুও আমি হব, কিন্তু আমার ছেলে মেয়ে কষ্ট থাকবে এটা আমি হতে পারবো না। কিন্তু আমাকে যদি দত্তবাড়ি যেতেও হয় তবুও আমি যাব, কারো কাছে মাথা নত করতে হলেও আমি করব, কিন্তু আমার মেয়ে বা ছেলেদেরকে আমি কষ্টে কিছুতেই রাখবো না কো। এদিকে মৌরি বলে, হ্যাঁ দাদাভাই তুমি একদম ঠিক কথাটাই বলেছ। তখন দীপের বাবা বলে, তাই আমরা ভাবছি যে আজকে আমরা সন্ধেবেলাতে যাব দত্ত বাড়িতে কাঁসাইয়ের বিয়ে নিয়ে ও বিয়ের কথা বলতে। আর তখন দীপের মা অবাক হয়ে যায় আর কি বলে। তখন কাঁসাই ঝাঁপির কাছে যায় আর বলে, এটা সব কিছু তোর জন্যই হয়েছে, তুই ছিলি বলে সব কিছু সম্ভব হয়েছে ঝাঁপি, সত্যি তুই সব কিছু করতে পারিস। এসব বলে কান্নাকাটি করে। ঠিক তখনই মৌরি ঝাঁপিকে ডাকে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ পিসিমণি বলো। তখন ওর পিসি বলে যে সত্যিই তুই সব কিছু করতে পারিস, সত্যি আমি ভাবতে পারিনি যে তুই পারবি ঠিকঠাক করতে। তখন ঝাঁপি, কাঁসা আর পিসিমণি তিনজন জড়িয়ে ধরে সেখানে কান্না করে। তখন দীপ বলে, আচ্ছা এত বড় একটা ভালো খবর দেওয়া কেমন অপরাধ যে তোমাদের কান্না কারো থামছেই না, কেন তোমরা সবাই মিলে কান্না করছো বলো? তখন বলে, তাই তো, এখন কেন কান্না করবো, সবাই মিলে আনন্দ করবো। এই বিতান, আমাদেরকে কি করতে হবে, সবাই মিলে আনন্দ করব, আমরা সেলিব্রেট করব। তখন চুন্নি আর বিতান বলে, তাই তো, ঝাঁপি এদিকে জিতেছে আর এদিকে কাঁসাইয়ের দিদিভাইয়ের বিয়ে, তাই নিয়ে। তখন কাঁসাই বলে, হ্যাঁ সত্যি আমার বিয়ে রে চুন্নি। তখন চুন্নি বলে, কি বলবো বলো, বড়রা যেটা সিদ্ধান্ত নেয় আমাকে তো সেটাই মেনে নিতে হয়, যেখানে বড়রা সিদ্ধান্ত নিয়েছে সেখানে আমি কেন অপরাধী হয়ে থাকবো বলে কাঁসাই চুন্নিকে জড়িয়ে ধরে আর বলে, এ দিদি ভাই আজ তোর বিয়ে, তুই কেন কান্নাকাটি করছিস বলে চুন্নিকে জড়িয়ে ধরে। তখন সেখানে দীপ আসে আর বলে, শুধু কান্নাকাটি করবি তোরা নাকি আনন্দ উৎসব কিছু করবি? তখন কাঁসাই দীপকে জড়িয়ে ধরে আর এদিকে তখন ওই পিসুমণিও ওকে জড়িয়ে ধরে আর সবাই মিলে তখন আনন্দ করতে থাকে। আর তখন এদিকে ঝাঁপি মনে মনে ভাবে যে আমাকে তো বলেছিল যে তুই আমার বোনকে আমার থেকে হয়তো বেশি ভালোবাসিস, এটা ভাবছে। ঠিক তখনই ওখানে দীপ আসে ঝাঁপির কাছে আর ওর গায়ে হাত দিলে বলে। তখন ঝাঁপি ঘুরে বলে, thank you go তোমাকে। তখন দীপ বলে, কেন thank you দিচ্ছিস, আমার বোন, এটা মাথায় রাখিস, তোর থেকে কিন্তু আমি ওকে বেশি ভালোবাসি। তখন ঝাঁপি বলে, হ্যাঁ একদম ঠিক বলেছ, আমার বোনের জন্য কিন্তু আমি সব কিছু করতে পারি, পৃথিবীতে সব থেকে আমি আমার বোনকে বেশি ভালোবাসি।
এই কথাটা বলে। ঠিক কাঁসাই এদিকে ফোনটা নিয়ে বলে, এত বড় ভালো একটা খবর নীলুকে না দিলে হয় বলে ফোনটা লাগায় আর বলে, জানো নীলু, আজকে আমাদের বাড়ির সবাই তোমাদের বাড়ি যাচ্ছি বিয়ের খবর নিয়ে। আর ঠিক তখনই ঝাঁপি এসে মোবাইলটা কেড়ে নেয় আর বলে, কিছু একটা সারপ্রাইজ রাখতে তোমার ইচ্ছা করে না বলো। এদিকে নীলুর ফোনটা চঞ্চল ধরে আর বলে, বিয়ের বাড়ি থেকে মানুষ এসছে, আমি বাড়িতে বিয়ে নিয়ে কিছুতেই সরকার বাড়ির সঙ্গে বিয়ে দিব না, আগে নাম্বারটা ডিলিট করি বলে নাম্বারটা ডিলিট করে। তখন নীলু বলে, দাদা আমার মোবাইল নিয়ে কী করছিস? ও একটা নাম্বার খুঁজছিলাম রে। তখন বলে, ঠিক আছে দাঁড়া আমি খুঁজে দিচ্ছি। তখন নাম্বার খুঁজতে থাকলে সেখানে নীলুর বাপ আর নীলুর মা আসে আর বলে, কী রে তোরা যাবি না, চল। তখন নীলু বলে, আমি না গেলেই হয় না। তখন বলে, না না, ওরা কত ভালো আমার বন্ধু, আমার ম্যানেজার বলে কথা, তোকে যেতেই হবে আজকে। তখন বলে, ঠিক আছে। এদিকে সবাই ওরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে দীপেরা, যে দত্তবাড়ি যাবে বলে। আর তখন দত্তবাড়ির সবাই হাসাহাসি করে। ঠিক তখনই ঝাঁপিয়ে একটা মিষ্টির প্যাকেট নিয়ে আসে আর বলে, এই মিষ্টিটা নিয়ে যাও। তখন দীপের বাবা বলে, কেন তুই একমাত্র মেয়ের বিয়ের পাকা কথা বলতে যাচ্ছ আর তুমি মিষ্টি নিয়ে যাবে না, নিয়ে যাও। তখন দীপ বলে, হ্যাঁ ঝাঁপি ঠিকই বলেছে। যে ওরা দরজার কাছে যাবে ঠিক তখনই ঝাঁপিকে ফোন করে নীলুর বৌদি আর সব কিছু বলে দেয় যে নীলুকে জোর করে বিয়ে দিচ্ছে। তখন ঝাঁপি কথাটা শুনে অবাক হয়ে যায় আর সবাইকে তখন থামতে বলে আর সবাইকে তখন বলে দেয় কথাটা। তখন নীলুর বাবা বলে, কি বলছিস তুই কথাটা, ওরা বিয়ে দিয়ে দিচ্ছে? তখন বলে, হ্যাঁ গো ওরা বিয়ে দিয়ে দিচ্ছে। যখন কী করা যায়? তখন দীপের বাবা বলে, এর জন্যেই আমরা বলছিলাম যে দত্তবাড়ির কাছে কোনো সম্বন্ধ নিয়ে আমরা যাব না কো, আমরা ছোট হব না কো, এসব কথা। এদিকে নীলু বৌদি সব কিছু কথা ওদেরকে বলে দিলে সেটা চঞ্চল শুনে নেয় আর বলে যে তুমি এখানে সরকার বাড়িকে সব কথাবার্তা বলে দিচ্ছ, চলো তোমার ব্যবস্থা হবে বলে হাত ধরে হিড়ে হিড়ে টানতে টানতে নিয়ে যায়। তখন দীপ ঝাঁপিকে বলে, তাহলে এখন কি করা যায়? তখন কাঁসাই বলে, আমি তাহলে এখন কি করব, ওকে চুপ করে চুরি করে বিয়ে দিয়ে দিচ্ছি বললেই হবে? আমি নিজে ওকে ফোন করে বলেছি, ও বলতে পারতো না। তখন ঝাঁপি বলে, কাঁসাই দি তুমি একটু শান্ত হও না, হয়তো ফোনটা ও ধরেনি, ও ফোনটা ধরলে কখনোই বাড়ি থেকে বেরিয়ে যেত না। এদিকে দীপের মা মনে মনে বলে, দিদি তাহলে ঠিক খবরটাই দিয়েছে আর ঠিক কাজটাই করছে এদিকে। তখন ও দীপের বাবা রেগে যায়। তখন দীপ বলে যে এটা কী করে হতে পারে? তখন ঝাঁপি বলে, তোমাদের পছন্দ করা পাত্রকে অন্য সে মেয়ের সঙ্গে বিয়ে দিবে আর এটা তোমরা কেনই বা মেনে নেবে? তোমরা সরকার বাড়িতে কেন ছোট হবা? তোমরা তোমাদের একবারও মনে হচ্ছে না তোমাদের পছন্দ করা পাত্রর সঙ্গে কোনো মেয়ের বিয়ে হতে পারে না? তখন দীপের বাবা বলে, একদম ঝাঁপি ঠিক কথাই বলেছে, আমার পছন্দ করা পাত্রকে আমার চাই, আমি যখন বলেছি কাশের সঙ্গে বিয়ে দিব মানে দিব। দীপ তুই এক কাজ কর, তুই গিয়ে এখনই ওই সরকার সরি দত্তবাড়ির ছেলে নীলুকে তুই এখনই তুলে নিয়ে আয়।
এদিকে দীপ সবাইকে বলে যে তোরা সবাই বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে লাগ, যা যা লাগবে সব কিছু। কাঁসাই তুই একদম কান্নাকাটি করবি না, আমি ঠিক নীলুকে নিয়ে আসবো বলে সেখান থেকে ঝাঁপিয়ে দীপ একসঙ্গে বেরিয়ে পড়ে। আর তখন ওর বাবা এসে ওর মাথায় হাত দিয়ে সেখান থেকে চলে যায়। তখন চুন্নি বলে, দিদিভাই একদম কান্নাকাটি করবি না, চল আজ না তোর বিয়ে, তোকে আমি সুন্দর করে সেজে গুজে দিই বলে কাঁসাইকে নিয়ে ঘরে যায়। এদিকে ওর ছোটো কাকিমণি বলে, দাঁড়াও আমি ঠাকুরমশাইকে ফোন করি। তখন দীপের মা বলে, এরা তো বিয়ে নিয়ে খুব উপদ্রব হয়ে উঠেছে, আমাকে একবার দিদিকে ফোন করে জানাতেই হবে। আর তখন ফোন করে ইনকার মাকে। এদিকে চঞ্চল ওর বউকে নিয়ে আসে আর বলে, মা জানো ঘরে শত্রু বিভীষণ, ও ফোন করে সরকার বাড়ি সবাইকে জানাচ্ছে যে নীলুর বিয়ে দিচ্ছে চুরি করে। তখন নীলুর মা বলে, এটা তুমি কি করলে বৌমা, কেন করলে তুমি? তুমি জানো না ও ঝাঁপি এখন এসে এখানে একটা অশান্তি সৃষ্টি করতে পারে। তখন নীলুর বাবা বলে, একদম তো যাকে বলে ঘরের শত্রু বিভীষণ, আমরা কিন্তু নীলুর বউ নীলুর মা তখন চঞ্চলের বউকে এক চড় মারে। এদিকে ঝাঁপি বারবার করে ফোন করছে নীলুর বৌদিকে, কিন্তু কিছুতেই ফোনটা লাগে না। তখন বলে, আমি তো ফোন করে কাউকে পাচ্ছি না, আর তুমিও যেন গাড়িটা আস্তে আস্তে চালাচ্ছ, একটু জোর করে চালাও না। এদিকে নীলুকে নীলুর বোন জোর করে হাত ধরে টেনে নিয়ে আসে। আর এসে তখন বলে, মা এই দেখো ছোটদা ভাইকে নিয়ে এসেছি। তখন নীলু বলে, মা এটা তোমরা কি করছো? আমি তো বলে দিচ্ছি আমি কাঁসাইকে ছাড়া কাউকে কখনো বিয়ে করতে পারবো না। তখন চঞ্চল বলে, বেশি বাড়াবাড়ি করিস না, তোকে যখন বলেছি বিয়ে করতে তখন করতেই হবে। তখন নীলু বলে, আমাকে মিথ্যে কথা ইনভাইট আছে বলে নিয়ে এসে এখানে আমাকে জোর করে বিয়ে দিচ্ছিস, আর এই বিয়ের জন্য আমাদের তিন তিনটে জীবন নষ্ট হয়ে যাবে, না কাঁসাই ভালো থাকবে, না আমি, না ওই মেয়েটা। তখন ওই মেয়েটার কাছে আসে আর বলে, শোনো আমি তো তোমাকে বলছি আমি কাঁসাইকে ছাড়া কখনো তোমাকে ভালোবাসতে পারবো না, তারপরও তুমি আমাকে কেন বিয়ে করতে চাইছো? তখন মেয়েটা বলছে, কি ভালোবাসলে কি হয়, আমারও তো একটা বয়ফ্রেন্ড আছে, আমি তার সঙ্গে ঠিক সেটেলমেন্ট করে নেবো, তাই আমি বিয়েটা করছি তোমাকে, এসব বলে। তখন নীলু বলে, আমি যাই হোক না কেন আমি কাঁসাইকে ছাড়া আমি কখনো কাউকে বিয়ে করতে পারবো না। এদিকে নীলুর বাবা মা বলে, তোকে বিয়ে করতেই হবে, নাহলে কিন্তু আমি বিষ খেয়ে মরে যাবো, এখনই বলে দিচ্ছি। তখন নীলু বলে, এ ভয় কিন্তু তুমি এর আগেও আমাকে দেখিয়েছো মা, কিন্তু আর আমাকে এ ভয় দেখাতে পারবে না। তখন নীলুর মা বলে, তাই বুঝি, দেখ তোর বাবা আর আমি দুজনেই কিন্তু এখানে বিষ খেয়ে আত্মহত্যা করব। চঞ্চল দে বিষের শিশিগুলা বলে চঞ্চলের কাছে বিষের শিশিগুলা চায়। তখন চঞ্চল এসে ওর মা আর বাবাকে দুজনকে দুটো বিষের শিশি দেয় আর বলে, এ দেখ আমি এখনই বিষ খাবো, বিয়ে করলে কর। তখন চঞ্চল ওকে টুপুর মালা সব কিছু পরায় আর ওদেরকে সাত পাকে ঘুরতে বলে। সাত পাক ঘুরতে ঘুরতে আবারও নীলুর বাবার পা ধরে পড়ে যায়, বলে, বাবা তুমি তো খুব আমাকে বুঝো, ছোটোবেলা থেকে যা বলেছো আমি সব শুনেছি, কিন্তু একবার বার আমার কথাটা শোনো, আমি কাঁসাইকে ছাড়া আমি বাঁচবো না বাবা, বিশেষ করে কাঁসাই আমাকে খুব ভালোবাসে। তখন ওর বাবা বলে, শোন আমি কিন্তু ওই সরকার বাড়ির মেয়ের সঙ্গে তোর বিয়ে দিব না, ওর সঙ্গে বিয়ে করলে আমি তেজ্যপুত্র করবো, তাই বলছি সময় নেয়নি তাড়াতাড়ি বিয়েটা করে ফেল, আর নাহলে কিন্তু আমি বিষ খেয়ে মারা যাবো। তখন ওর মা বিষের শিশিটা খুলে বলে, এই দেখ আমি কিন্তু খেয়ে নিচ্ছি বিষটা, তুই করবি কিনা বল। তখন নীলু আবারও সাত পাক ঘুরতে লাগে এদিকে।
তখন এদিকে চঞ্চল বলে, কী যে হচ্ছে, আর আমাকে কে যে এতবার করে ফোন করছে, দাঁড়া ফোনটা ধরি। আর ফোনটা দেখতে অমনি বলে, ইনকার মা তো ফোন করেছে। তখন ফোনটা ধরায় বলে, হ্যাঁ বলুন ম্যাডাম। তখন ইনকার মা বলে, বিয়েটা কি হয়েছে নীলুদের? তো না, এখনও হয়নি, সবে সাত পাক ঘুরছে। তখন বলছে, তোমরা কি জানো এদিকে ঝাঁপি আর দীপ তোমাদের ওইখানে যাচ্ছে বিয়েটা কোনোভাবে আটকাতে? তখন চঞ্চল বলে, সে তো আসবে, আমি তো খুব ভালো করেই জানি, না হলে কি হয়। এদিকে ঝাঁপি আর দীপ তাড়াহুড়ো করে আসতে থাকে। তখন চঞ্চল বলে, আমিও চেষ্টা করছি যত তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলা যায়। তখন ইনকার মা বলে, আমি দেখছি এদিকটা ওদেরকে আটকানোর ব্যবস্থা করছি, কিন্তু তুমি বিয়েটা খুব তাড়াতাড়ি ওদের দিয়ে ব্যবস্থা করো। তখন ওদের সাত পাক হয়ে গেলে চঞ্চল বলে, এই সোহেলি তুই যা, সিঁদুরের কৌটোটা নিয়ে আয়, ওদের সিঁদুর দান হবে। তখন সোহেলিকে বলে, তখন সোহেলি চলে যায়। এদিকে নীলুর বাবা এসে চঞ্চলকে জিজ্ঞেস করে, চঞ্চল কি হয়েছে রে? তো আর কি হবে, ঝাঁপি আর দীপ আসছে এখানে বিয়েটা আটকাতে, এসব বলে। তখন বলে, আসারই তো কথা, নীলু যেই মেয়েটাকে সিঁদুর পরাবে ঠিক সেখানেই অমনি দীপ আর ঝাঁপি চলে আসে। আর বিয়েটা করতে ঝাঁপি বারবার করে বারণ করে, আর ওর মা বাবা বলে, আমি কিন্তু বিষ খেয়ে ফেলবো। তখন ঝাঁপি বলে, ওরা মিথ্যে কথা বলছে, তুমি দেখবে কে ওরা বিষ খাবে না। বলে ঝাঁপি দুজনের হাত থেকে বিষের শিশিটা নিয়ে নেয়, আর ওরা দুটো বিষের শিশি খেয়ে ফেলে ঝাঁপি। আর তখন বলে, আমি তো খেয়ে ফেললাম, কিছু হলো আমার? ঠিক এই কথাটা বলতে ঝাঁপি কিন্তু মাটিতে লুটিয়ে পড়ে। আর তখন নীলু আর দীপ অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই বলবেন। আর ভুল বলে থাকলে ক্ষমা।